Phoenix Matrix নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। যারা Phoenix Matrix ইতিমধ্যে অ্যাকাউন্ট খুলেছেন বা অ্যাজ এ ফিউচারে অ্যাকাউন্ট খুলবেন ভাবতেছেন এবং যারা যাচাইয়ের মধ্যে আছেন তাদের সকলকে বলবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে A to Z দেখার জন্য। আমি প্রতিটা ভিডিওতে একটা কথা বলি, আপনি কোথাও কাজ করার পূর্বে সর্বপ্রথম আপনি যেখানে কাজটা করবেন ওই সম্পর্কে একটি পরিপূর্ণ জ্ঞান অর্জন করবেন, তারপরে যদি আপনার মনে হয় তারপরে আপনি কাজ করবেন। ধরেন এই Phoenix Matrix আমি স্লট ওয়ানের মধ্যে আছি, কিছু চাঞ্চল্যকর তথ্য কিন্তু আপনাদেরকে দিব, একটু ভালো করে বুঝতে হবে আসলে এদের ইনকাম প্ল্যানিংটা কি, এটা বিস্তারিত আমি এখানে আপনাদের শেয়ার করব। তো এই স্লট ওয়ানের মধ্যে দেখেন এখানে যে হেড বলতে যার আইডি, তার আইডি নাম্বারটা হচ্ছে আপনার 2733। কথা বোঝেন, এই 2733 এর নিচে দেখেন আপনার এখানে ইনকামের তাদের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে P5 আর একটা P15। আমি প্রথমে P5টা দেখাচ্ছি, পরে P15টা আপনাদের দেখাবো। লক্ষ্য করে দেখেন এই 2733 এর নিচে এই যে একটা আইডি বসেছে, এই যে একটা আইডি বসেছে, ঠিক একইভাবে এই দিক দিয়ে কিন্তু আরেকটা আইডি বসেছে। ঠিক তারপরে এক একজনের নিচে আবার কিন্তু তিনজন করে আইডি বসেছে। লক্ষ্য করে দেখবেন এর নিচে আবার তিনজন, ঠিক একইভাবে প্রত্যেকটা আইডির নিচে কিন্তু তিনজন করে মেম্বার কিন্তু বসবে। এখন আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে এইখানে যে আইডি গুলো আছে প্রত্যেকটা আইডি যদি আপনারা চেক দেন, আপনারা দেখবেন যে প্রত্যেকটা আইডির মধ্যেই কিন্তু ফ্রি ইনকাম কিন্তু রয়েছে। কিছু কিছু আইডির মধ্যে ফ্রি ইনকামে গ্যাপ রয়েছে। আইডি গুলোর কখন ফ্রি ইনকাম হয় এই বিষয়টা আমি আগে আপনাদের ক্লিয়ার করব। দেখেন এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটার নিচে যখন তিনজন মেম্বার বসেছে, তখন আবার এই মেম্বারগুলোর নিচে কিন্তু আবার তিনজন করে মেম্বার বসেছে। এই P5 এর ইনকাম হচ্ছে 50-50। যখন এই ব্যক্তির নিচে এই যে তিনজন মেম্বার বসেছে, এই তিনজন মেম্বারের অটো ইনকাম এই যে ব্যক্তিটা আছে এই ব্যক্তিটা 50% পাবেই, 100% পাবে, এবং আর এই যে আপলাইনে যে ব্যক্তিটা আছে ওই ব্যক্তিটা 100% পাবে। একইভাবে এইখানে যে তিনজন ব্যক্তি রয়েছে এই তিনজন ব্যক্তির 50% ইনকাম এই ব্যক্তিটা পাবে, আর 50% ইনকাম পাবে হচ্ছে উপরের যে ব্যক্তিটা। এখন কথা হচ্ছে যে এই ব্যক্তিগুলা কোথায় থেকে আসলো? যদি এই মাঝ বরাবর যে ব্যক্তি আছে এই ব্যক্তি যদি রেফার করে তাহলে ওই ব্যক্তি রেফার গুলো আইসা এইখানে বসবে, আর এই মাঝ বরাবরের ব্যক্তি যদি রেফার করতে না পারে তার যে আপলাইন আছে ওই আপলাইনের ব্যক্তিগুলো এসে এখানে অটোমেটিক বসবে এবং সে অটোমেটিক ইনকাম পাবে। এখন তার ডাউনলাইন টিমে কিন্তু এই ব্যক্তিগুলো রয়েছে। এখন এই যে ব্যক্তিগুলো দেখতেছেন নিচে, এই ব্যক্তিগুলা যদি এখন কাজ করে তাহলে এই যে আপলাইনে যে এখানে থাকবে সে কিন্তু একদম অটোমেটিক্যালি ফ্রিতে ইনকাম পাবে। ইতিমধ্যে সে ফ্রিতে ইনকাম পেয়েছে এবং তার টিম যদি কাজ করে সে কিন্তু অটোমেটিক্যালি ফ্রিতে ইনকাম পাবে। এটা হচ্ছে 100% ট্রু। এখন একটা কথা বুঝেন, এই যে ডাউনলাইনের যে ব্যক্তিগুলো আছে, এই ডাউনলাইনের ব্যক্তিগুলো, এখন এই ব্যক্তিগুলো কি হবে? এতক্ষণ ইনকাম তো বললাম যে এইটার হইছে, এইটার হইছে, এরার হইছে। এখন এই নিচের সারিতে যে ব্যক্তিগুলো বসছে এদের ইনকামটা কি হবে?
এদের ইনকামটা হওয়ার চান্স হচ্ছে এরা কিন্তু একটা ব্যক্তি কিন্তু দুইটা জায়গায় গিয়ে বসে, P5 এ বসে, P15 এ বসে। এই ব্যক্তিগুলা কিন্তু আবার P15 এ গিয়েও কিন্তু বসেছে। এই ব্যক্তিগুলা এইখানে যে আছে এই P5 এর মধ্যে কিন্তু এই প্রথম যে লোকটা আছে এই লোকটা থেকে কিন্তু এই ব্যক্তিগুলা P5 থেকে কোনো ইনকাম পাবে না, কিন্তু এই ব্যক্তিগুলা আবার এই লোকের কাছ থেকে, এই আপলাইন থেকে কিন্তু P15 থেকে সে মাস্ট কিন্তু ইনকাম পাবে। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। P15 এ গিয়ে আরো ক্লিয়ার করবো বিষয়টা আপনাদের। তো এখন কথা হচ্ছে যে এই যে ব্যক্তিগুলা P5 থেকে তাহলে কখন ইনকাম পাবে? এই ব্যক্তিগুলার আইডিতে P5 থেকে ইনকাম তখনই ঢুকবে যখন এই ব্যক্তির আপলাইন যে আছে 3000 কত 2, এই 3002 যখন কাজ করবে তখন এই ব্যক্তিগুলার নিচে আইসা অটোমেটিক মেম্বার বসা শুরু করবে এবং এই ব্যক্তিগুলা ফ্রিতে ইনকাম পাবে। আমি আরো সহজভাবে যদি আপনাদেরকে ক্লিয়ারলি যদি বলি তাহলে বুঝেন, এই ব্যক্তিগুলা নিশ্চিত ইনকাম পাইছে এই আপলাইন থেকে, কারণ এই আপলাইনে কাজ করছে। এখন এই ব্যক্তিগুলা তখনই একদম ফ্রিতে নিশ্চিত ইনকাম পাবে যখন এই যে আপলাইনটা আছে এই আপলাইনটা যখন কাজ করবে। অথবা এইখানে যে ব্যক্তিগুলো আছে এই ব্যক্তিগুলা যদি নিজেই কাজ করে তাহলে সে নিজেই ইনকাম পাবে, তার একটি ডাউনলাইন তৈরি হবে, তার নিচে একটি নেটওয়ার্ক তৈরি হবে, ওই নেটওয়ার্ক থেকেও সে ফ্রি ইনকাম কিন্তু পাবে। এবং এইখান থেকে কিন্তু ক্রস লাইন থেকে কিন্তু ফ্রি ইনকাম হয়। আমি এটা এখনই আপনাদেরকে কিন্তু ক্লিয়ার করব। দেখেন এই যে আইডিটা, এই আইডিটার নং হচ্ছে 2733। এটা একটু নোট করে রাখবেন, মাথায় রাখবেন, কারণ পরবর্তীতে বোঝার জন্য এটা আপনাকে হেল্প করবে। আশা করছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এখন এই আমরা একটু এতে চলে যাচ্ছি, ড্যাশবোর্ড থেকে P15 এ চলে যাব আপনাদেরকে বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য। তো P15 এ আমি একটু একটা রিসাইকেল আছে মেবি, আমি একটু রিসাইকেলটা একটু আপনাদের চেক দিয়ে দেখাই। P15 এ এইখানে আসলে আপনি একটু বুঝবেন। আচ্ছা, এইখানে লক্ষ্য করেন, দেখেন P15 এর এই যে এইটা কিন্তু মেইন আইডি, একটু কথা একটু ভালো করে দেখেন এইটা, এবং এই মেইন আইডির নিচে কিন্তু এরকম চারটা স্তর আছে, তিনটা স্তর আছে, 1 2 3। দেখেন ওই আইডির নিচে যারা বসছিল এরা কিন্তু এই আইডির কিন্তু 3 নাম্বার স্তরে কিন্তু আইসা বসবে। বসার কারণে এইখানে দেখেন এই আইডিয়া থেকে কিন্তু এই স্তরের যে মানুষগুলো আছে এরাও ফ্রিতে ইনকাম পাবে, এই স্তরের মানুষটা এরাও ফ্রিতে ইনকাম পাবে যদি এই আইডিটা যদি কাজ করে। এখন সবার নিচে যারা আছে, সবার নিচের আইডি গুলো কই থেকে ইনকাম পাবে? এই সবার নিচের আইডি গুলো কিন্তু এই আইডি থেকে ইনকাম পাবে না। সবার নিচের আইডি গুলোর জন্য ইনকাম দিবে ফ্রিতে, ফ্রিতে ইনকাম আসবে কোন আইডি গুলো থেকে বলি, এই যে 32 291, তারপরে এই যে 34 78, এই আইডি গুলোর নিচে যে আইডি গুলো বসছে যদি এই আইডি গুলাই যদি কাজ করে তাহলে এই আইডি গুলো অটোমেটিক্যালি ফ্রিতে ইনকাম পাবে, এবং এই আইডি গুলো স্বয়ং নিজেই যদি কাজ করে তাহলে সে কিন্তু P5 এবং P15 থেকে ইনকাম পাবে। এইখানে ইনকামটা তিনটা স্তরে বন্টন হয়। কি স্তরে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখেন এইখানে ইনকামটা কিভাবে বন্টন হয়। দেখেন এইখানে যে আইডি গুলো বসেছে এই আইডি গুলো থেকে এই আইডিটা অটোমেটিক পাইছে হচ্ছে 20%, প্রফিট 20% পাইছে, আর এই আইডিটা পাইছে হচ্ছে 30%, আর এই আইডিটা পাইছে হচ্ছে আপনার 50%। এভাবে তিনটা স্তরে কিন্তু P15 এর ইনকামটা বন্টন হয়। আশা করছি বুঝতে পারছেন। এবার একটা ফ্রি ইনকামের বিষয়টা আমি আপনাদের ক্লিয়ার করি। এইখানে P15 এ যদি আমি যাই, P15 বা P5 এ যদি আমি ঢুকি তাহলে দেখবেন আজকে তারিখ কত, একটু ভালো করে নোট করেন। আজকের তারিখ হচ্ছে আপনার 7। এখানে লক্ষ্য করে দেন, এটা তারিখ হচ্ছে আজকে 7। আজকে কিন্তু এই আইডিতে তিনটা পেমেন্ট ঢুকছে একদম ফ্রিতে। আমি জানি না কারা কাজ করছে। $9, $2.2, এখন $9, প্রায় $22 মতো। এখন এইখানে সবার লাস্টে যে আইডিটা থেকে আপনার $9 আসছে, এই আইডির ইউজার আইডিটা যদি আপনাদের একটু আমি দেখাই, দেখেন এই আইডি ইউজার আইডি হচ্ছে 1925। দেখেন 1925 কিন্তু এই 2733 এর কোনো আশেপাশে নাই। 1925 আইডিটা কিন্তু অনেক উপরে, অনেক উপরে। 1933, 1925, পরে হচ্ছে আপনার 2733। তার মানে ওই উপরের, অনেক উপরের আইডিটা থেকেও কিন্তু আপনার একদম ফ্রিতে ইনকাম এসেছে $9 অটোমেটিক্যালি। আর জানি না আমি ঢুকে গিয়ে দেখি যে ওই আইডি থেকে ইনকাম আসছে। এইটা হচ্ছে আপনার গ্লোবালি অটো ফ্রি ইনকাম। এখন এই ইনকামটা কখন কার হয় এটা নিশ্চিত করে বলা যায় না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আইডির প্লেসমেন্ট কোন জায়গায় বসেছে এবং আপনার আপলাইন কেমন কাজ করতেছে এবং আপনার নিচে কি ডাউনলাইন আছে কিনা, এইটার উপর ডিপেন্ড করে আপনি আপনার ইনকামটাকে কাউন্ট করতে পারবেন। যাদের ইনকাম জিরো তারা বুঝে নিবেন আপনি নিজেও কাজ করেন নাই, আপনার আপলাইনও কাজ করে নাই, আপনার ক্রস লাইন থেকে এখনো ইনকাম আসে নাই, যে কারণে আপনার ইনকাম হচ্ছে জিরো। সর্বশেষে একটা কথা বলি, নেটওয়ার্ক মার্কেটিং সাইটে যদি কেউ কাজ করতে চান, যদি এরকম ইন্টেনশন থাকে যে আমি এইখানে অ্যাকাউন্ট খোলার পরে ফ্রিতে ইনকাম পাবো, তাহলে দয়া করে আসার দরকার নাই। এইখানে ফ্রিতে ইনকাম পায়, ফ্রিতে ইনকাম হচ্ছে যাদের প্লেসমেন্টটা সুন্দর করে বসে পড়তেছে তাদের ফ্রিতে ইনকাম হচ্ছে। আমি এই বিষয়টা যদি আপনাদের আরো যদি সুন্দর করে যদি আমি আপনাদের ক্লিয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে সুন্দর প্লেসমেন্ট এই বিষয়টা দ্বারা ভাইয়া কি বুঝাইতে চাচ্ছে, সুন্দর প্লেসমেন্ট দ্বারা ভাইয়া কি বুঝাইতে চাচ্ছে। আমি এই বিষয়টা আমি আপনাদের আর একটু ক্লিয়ার করি। এটা ক্লিয়ার করার জন্য আমি আমার আপলাইনে যে আইডিটা আছে এই আইডিটাতে একটু আমি চলে যাচ্ছি, তাহলে আপনারা ক্লিয়ার হবেন বিষয়টাতে। আমার আপলাইনের আইডি হচ্ছে 22, 2257। জানি ভিডিওটা বড় হচ্ছে, বড় হোক, সময় যাক, তাও আপনার একটি টাকা জ্ঞানের অভাবে, সঠিক পরিকল্পনার অভাবে নষ্ট না হোক, সঠিক বিষয়টা বুঝেন। আপনি দুনিয়া কেমন হয়ে যাবে। ফিনিক্স ম্যাট্রিক্সে আমি যে রোলটা এখানে বলছি এটা বিন্দু পরিমাণ মিথ্যা, যে বেটা ফিনিক্সের ক্রিয়েটর এই বেটাও ধরাইতে পারবে না। এটা সম্পূর্ণভাবে আমি বুঝেছি, জেনেছি, চেক দিয়েছি প্রতিটা আইডি, তারপরে আপনাদের কাছে শেয়ার করতেছি। কথা বুঝছেন? আপনারা কেউ কাজ করলে করবেন, না করলে নাই, সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত বিষয়। সৈকত ভাইয়ের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এইটা আপনার মাথায় রাখবেন যে যে কোনো নতুন কোনো ভাইরাল সাইট আসলে ওই সাইটের A to Z সত্য নিউজটা এই সৈকত ভাই সৈকত ড্রিমস থেকে আপনাদেরকে দিবে। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা করছি। এবার দেখেন আমার আপলাইন আইডি দেখেন মাত্র দুইটা রেফার, কথা বুঝেন, একটু একটু বুঝেন কিন্তু বিষয়টা, হ্যাঁ দুইটা রেফার, তার টিম হয়ে গেছে 100 জন, তার ইনকাম হয়েছে কত $126। আমার আপলাইন কিন্তু কোনো কাজ করছে না, দুইটা রেফার করার পরে সে গুম, কিন্তু তার ইনকাম $126। কিভাবে? এই $126-এর মধ্যে $120 সে ফ্রিতে পাইছে, সম্পূর্ণ ফ্রিতে পাইছে। কারণ তার ডাউনলাইনের যে টিম দুইজনকে রেফার করছিল, তার ডাউনলাইনে ওই ডাউনলাইন টিমটা কাজ করছে, ওই ডাউনলাইন টিমটা অ্যাক্টিভ ছিল, যে কারণে সে কিন্তু ফ্রিতে ইনকাম পাইছে। ওই সকল কিছু আইডি আছে যেগুলা তার নিচে একটি সুপার ডাউনলাইন পেয়ে যায়, খুব ভালো একটি ডাউনলাইন পেয়ে যায় এক, এবং সুপার জায়গাগুলোতে বসার কারণে সে কি করে, যারা অ্যাক্টিভ থাকে তাদের কাছ থেকে সে প্রচুর ফ্রি ইনকাম পেতে থাকে। এবং আমরা যারা বিভিন্ন গ্রুপ চালাই বা ইউটিউব চালাই তারা কি করি, এই জিনিসগুলো আপনাদেরকে বারবার শো করার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, দেখেন ফ্রি ইনকাম হচ্ছে, দেখেন ফ্রি ইনকাম হচ্ছে, দেখেন ফ্রি ইনকাম হচ্ছে। কিন্তু এই ফিনিক্স ম্যাট্রিক্সটা আদার সাইডের থেকেও কিন্তু বেশি ফ্রি ইনকাম দিচ্ছে, এটা মাস্ট আপনাকে মানতে হবে। আমি তো প্রথমে বুঝাইলাম যে আপনার আইডিটা যে জায়গায় জায়গায় বসতেছে এই জায়গাগুলোতে আপনার আপলাইন যদি কাজ করে, আপনার ক্রস লাইন ডাউনলাইন কাজ করে, তাহলে অটোমেটিকলি ফ্রি ইনকাম আসবে মাস্ট। যদি আপনার ডাউনলাইনও নাই, আপনার আপলাইনও কাজ করতেছে না, আপনি নিজেও কাজ করতেছেন না, তাহলে আপনি বসে থাকেন, আপনি ফ্রি ইনকামের আশাটা ছেড়ে দেন। তাই আমি বলি যদি আমার আইডিতে ফ্রি ইনকাম আসে তাহলে আমার লাখ, আর আমি যদি এখান থেকে ইনকাম করতে চাই তাহলে আমি জয়েন করার পর আমাকে মাস্ট কাজ করতে হবে এরকম একটি মন মানসিকতা নিয়ে। মিনিমাম 2-4 জন যেভাবে আমি এখানে জয়েন করতে পারি, আমার একটা ডাউনলাইন হয়। এই যে এই আপলাইনের মতো দুইজন জয়েন করেছে, তার একটি ডাউনলাইন হচ্ছে, এই ডাউনলাইন আস্তে আস্তে বিশাল আকৃতি ধারণ করছে, যে কারণে তার এখন প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। 4-5 দিন 10 দিনে তার এত ইনকাম। সাইটটা যদি বছর দিনে যদি মার্কেটে যদি এভাবে আপনার পূর্ণতা স্তরে যদি থাকে, তাহলে তার এখানে ইনকামে কি অবস্থা হবে আপনি বুঝতে পারছেন? আশা করছি এই বিষয়টা ক্লিয়ার। এট লাস্ট অনেকে বলে ভাই স্লট কেমন আপডেট দিব। স্লট আপডেট দেওয়ার জন্য আপনি যে কাজটা করবেন, নিচে দেখেন, ধরেন আপনার মনে হচ্ছে যে P5 এর একটা স্লট আপডেট দিবেন, তাই আপনি এই প্রিভিউ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে স্লটটা আপডেট দিবেন, যে 1 নাম্বার স্লটে আপডেট দেন বা আপনার 2 নাম্বার স্লটটা আপনি আপডেট দেন, দেখেন এই যে স্লটটা আপনি আপডেট দিবেন এই স্লটটার মধ্যে আপনি কি করবেন, একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবং উপরে স্লটটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে বাই স্লট লেখা রয়েছে, এই বাই স্লটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপডেট হয়ে যাবে। এখন কোন স্লটে আপডেট দিলে কত ডলার লাগবে এটা বোঝাই আপনাকে। দেখেন স্লট নাম্বার 3 এটা আপডেট দিলে $20। তারপরে হচ্ছে যদি ব্যাকে আসি তাহলে এখানে আপনার প্রতিটা স্লটে কিন্তু সাথে সাথে কিন্তু ডলার দেওয়া আছে যে কোনটা আপডেট দিলে কত ডলার লাগবে, এবং কিছু বিএনবি লাগবে আপনার নেটওয়ার্ক ফি এর জন্য, ওই বিএনবিটা কেটে নিবে। আমি আশা করছি এই বিষয়টুকু আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে স্লট আপডেট নিয়ে একটা কাহিনী আছে। এট লাস্ট যারা আমার টিমে আছেন তাদেরকে একটা গোপন বিষয় আমি এখানে শেয়ার করতেছি, পাবলিকলি শেয়ার করতেছি যেন আপনারা বুঝেন। জানি ভিডিওটা অনেক লেট হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হতে পারেন, কিন্তু প্রচন্ড গরম, দুটা লাইটের সামনে দাঁড়ায় ভিডিও করতেছি, পুরো শরীর আমার ভিজে গেছে, তাও যেন আপনারা সঠিক বিষয়টা বুঝতে পারেন। আরেকটা, হ্যাঁ, যদি আপনারা অ্যাকাউন্ট খুলতেই চান, কাজ করতেই চান, তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন একটা লিংক দেওয়া থাকবে আমাদের এই টেলিগ্রাম গ্রুপের, যেখান থেকে সর্বদা ভালো পরামর্শ নিতে পারবেন। ওই টেলিগ্রাম গ্রুপে লিংক দেওয়া থাকবে, ওই গ্রুপে জয়েন করে ফেলবেন এবং ওই গ্রুপে দেখবেন যে পিন করা রয়েছে আমাদের রেফার লিঙ্কটা, ওই লিঙ্কটা ইউজ করে আপনার যদি ইচ্ছা হয় আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং আপনার এইখানে প্রায় $11 লাগবে, $10 USDT, $1 BNB। যদি ডলার প্রয়োজন হয় আমার দেখবেন যে ওই ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে হাই হ্যালো বাই কেমন আছেন এইগুলো না করে কাজের কথা বলবেন। বলবেন ভাই আমি অ্যাকাউন্ট খুলতে চাই, আপনার $11 প্রয়োজন, কত লাগবে, নাম্বার দেন, টাকা পাঠাচ্ছি, দেন অ্যাড্রেস দিবেন, ডলার দিয়ে দিব, কাহিনী খতম। এবার দেখেন একটা মজার বিষয় বলি। ধরেন আমি আমার আইডিটাতে আমি প্রবেশ করতেছি, সরি এটা তো আপলাইনের আইডি, আমি একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এখানে একটা মজার জিনিস দেখায়, ধরেন এই P5 এ আমি একটা বিষয় আপনাদের দেখাই। ধরেন এখানে আমার 3 নাম্বার স্লটটা কিন্তু আপডেট দেওয়া আছে, লক্ষ্য করে দেখেন, আর উপরে 2 নাম্বার স্লটটা আপডেট দেওয়া আছে। দেখেন এই 3 নাম্বার স্লটটা সর্বপ্রথম আপডেট দিচ্ছে হচ্ছে 4309। এই 4309 এর নিচে দেখেন আরো 3টা গড়। এখন যদি কেউ 3 নাম্বার স্লট আপডেট দেয় তাহলে সে কি করবে, আমার এই গড়টাতে বসবে। এই গড়, এগুলো হচ্ছে সুপার সুপার এই কি বলে সুপার লাইন গড়, এগুলোতে বসলে এবং পরবর্তীতে তিনজন ফিল আপ হওয়ার পরবর্তীতে যদি কেউ আমার রেফার থেকে আপডেট দেয় তাহলে তারা এসে এই গড়গুলোতে বসবে এবং এই গড়গুলো থেকে 50% ফ্রিতে এই যে আমার সুপার আপলাইনে যারা বসছে তারা কিন্তু পাবে। কথা বুঝতে পারছেন? ঠিক একইভাবে দেখেন এইখানে কিন্তু স্লট 2 এর কিন্তু একটা গড় কিন্তু খালি আছে। যখনই এই গড়টা ফিল আপ হয়ে যাবে এর পরবর্তীতে যারাই স্লট আপডেট দিবে তারাই কিন্তু মাস্ট কিন্তু এই গড়গুলোতে এসে বসবে। আর যখন এই গড়গুলোতে এসে বসবে তখন এই সুপার আপলাইনে যে গড়গুলো আছে এই নিচের গড়গুলো থেকে সুপার আপলাইন 50% একদম ফ্রিতে পাবে।
তাই আমি বলবো যারা আমার টিমে আছেন, যদি ডলার থাকে তাহলে P5টা 1 থেকে 3 পর্যন্ত যত শীঘ্রই সম্ভব স্লটটা আপডেট করে রাখুন। স্লট আপডেট করে রাখলে আপনার আপলাইন থেকেও ইনকাম আসবে, ডাউনলাইন থেকেও আসবে এবং ক্রস লাইন থেকেও কিন্তু ইনকাম আসবে। তবে একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই আপনি যা রেফারে কাজ করতেছেন সে যতটুকু স্লট আপডেট করছে ঠিক ততটুকুই করবেন, এর বেশি করতে যাবেন না, তাহলে নিজেদের মধ্যে একটি সম্পর্ক দূরত্ব সৃষ্টি হবে। অবশ্যই আপনার আপলাইনের সাথে আগে বুঝে তারপরে কাজ করবেন। তো আমার সাথে যারা কাজ করতেছে আমি বলবো যে P5 এর স্লট 3 পর্যন্ত আপডেট করতে পারেন, আর P15 এর 2 পর্যন্ত আপনারা আপডেট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।